আসসালামু আলাইকুম, welcome to Sylheti biker. আজকে আমি দেখাইমু ড্রোনের মাধ্যমে সিলেটের কিছু দর্শনীয় স্থান। প্রথম যেটা দেখতা পাররা, এগু অইলো গি সিলেটের কিন ব্রিজ। এটা 1800 কত সালো ব্রিটিশরা স্থাপন করি গেছিল। এটা সিলেটের ঐতিহ্য। সিলেটের ঐতিহ্যর লগে সিলেটের নাম যে যখন প্রথম আইব, তখন এই কিন ব্রিজের নাম আইব। কিন ব্রিজ এবং আলী আমজাদর গড়ি। ওগুর পাশে আছে সিলেট সার্কিট হাউস। এটা সিলেটের ঐতিহ্য এবং সংস্কৃতির লগে সবসময় ওতপ্রোতভাবে জড়িত আছে। আর সুরমা নদীর উপরে দিয়া বইয়া গেছে। সুরমা নদী অইলো গি বাংলাদেশের মাঝে সবথেকে দীর্ঘতম, মানে লম্বার দিক থেকে সবথেকে দীর্ঘতম মানে নদীটা। আর এই ব্রিজটা সবটা স্টিলর তৈরি ব্রিজ, ব্রিটিশরা তৈরি করি গেছিল, এর লাগি অতদিন আমরা ইউজ করতে পারছি। এরপরে আমি দেখাইমু অইলো গি আপনার কোম্পানিগঞ্জ, এটা অইলো হাইটেক পার্ক। এগু বিভিন্ন টেক রিলেটেড কোম্পানির লাগি বানানি অইছিল, বাট এগু এখনো ইয়া অইছে না, আপনার ইয়া চালু অইছে না, বাট এগু খুব সুন্দর করি বানানি অইছে। আশা করি এটা খুব দ্রুত চালু অইব, অইলে আমরা সিলেটের মানুষ অনেক উপকার পাইবা এগু থাকি। এগু একটা মানে বিভিন্ন tech related company hour কথা আছিল, বিভিন্ন বাইকাররা এবং যারা গাড়ি আছে তারা ইনো আয় মানে ঘুরানির লাগি। এরপরে আমি দেখাইমু অইলো গি, মানে এটা অইলো গি সাদা পাথর যাওয়ার পথে, মানে ভোলাগঞ্জ যাওয়ার আগে একটা ব্রিজ। এই ব্রিজটা খুবই সুন্দর। এই যে নদীটা গেছে, এই নদী ধরি ভোলাগঞ্জ, মানে সাদা পাথর যেটা। আর অপোজিট সাইডে যে টিল্লাগুলা দেখা, দূরে যে টিল্লাগুলা দেখা যায়, ও টিল্লাগুলা অইলো গি আপনার মানে ইন্ডিয়ার টিল্লা, এগুলা ইন্ডিয়ার সীমানায় অবস্থিত। আর আকাশ থাকি দেখতে মানে ড্রোনের মাধ্যমে খুবই সুন্দর লাগে। এরপরে যেটা অইলো গি, এগুলো গি উৎমাছড়া, এগু আপনার আর সাদা পাথর যাওয়ার রাস্তায় আপনারা পাইবা। এগু সাদা পাথর যাওয়ার আগে আর কি কেউ জিজ্ঞাসা করলে অবশ্য তারা দেখাই দিব। আর জায়গাটা অনেক সুন্দর। আর ও আপনারারে দেখাইলাম, নেক্সট টাইম অবশ্য অন্য কুনু দেখাইমু। সবসময় আপনারা সিলেটি বাইকারের লগে থাকবা। নতুন নতুন ভিডিও পাইতে অইলে আমরার চ্যানেলটা অবশ্যই ফলো দিবা। সবাই আপনারা আমরারে সাপোর্ট দিবা, আপনারার সাপোর্ট আমরার কাম্য। সব ভালা থাকবা, আল্লাহ হাফিজ।